Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আজীবন ভালবাসা ধরে রাখবে যে বারোটি অসাধারণ জিনিস। আসুন জেনে নেই বিস্তারিত। সম্পর্কটি প্রেমের হোক বা দাম্পত্য, যে কোনো ক্ষেত্রেই একে আজীবন সতেজ রাখার একটি ব্যাপার আছে। সময়ের সাথে সাথে নরনারীরা সম্পর্ক ফিকে হয়ে যায়, আর তাই একে জিইয়ে রাখতে করতে হয় হরেক রকম আয়োজন। নানা জীবনের প্রতি ধাপে নাটকীয়তার কোনো প্রয়োজন নেই, বরং সাধারণ জিনিসেই অটুট থাকে ভালোবাসার বন্ধন। জেনে নিন তেমনই বারোটি দিকের কথা। এক, সম্পর্কে সবার আগে চাই সততা। এই জিনিসটি ধরে রাখতে হবে যে কোনো পরিস্থিতিতেই। মনোযোগ আকর্ষণের জন্য হলেও কখনো মিথ্যার আশ্রয় নেবেন না। দুই, দাম্পত্য রোমান্স ফিকে হয়ে যায় কয়েক বছরের মাঝেই, কিন্তু কিভাবে ধরে রাখবেন একে? একটাই উপায়, পরস্পরের প্রতি ভালোবাসার প্রকাশ যেন কখনো বন্ধ না হয়। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তিন, পরস্পরের প্রতি আস্থা রাখুন চোখ বুজে। সঙ্গীর উপরে কতটুকু আস্থা রাখুন যে তিনি যা করবেন আপনাদের ভালোর জন্যই করবেন। চার, সন্দেহ নয়, রাখুন বিশ্বাস। অহেতুক সন্দেহে যে কোনো সম্পর্ককে নষ্ট করে দেয়। মনে রাখবেন, কেউ প্রতারণা করতে চাইলে আপনি সন্দেহ দিয়ে তাকে ঠেকিয়ে রাখতে পারবেন না। পাঁচ, নিজেদের সম্পর্কে কখনো তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না। কখনো অন্য কারো কথায় নিজের সঙ্গীর সাথে ঝগড়া বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে দেবেন না, সে যত আপন মানুষই হোক না কেন। ছয়, আজকের ঝগড়া কখনো আগামীকাল পর্যন্ত যেতে দেবেন না। সমাধান করুন আজকেই। শুনতে যতই ছেলে মানুষই মনে হোক না কেন, এটা ভীষণ জরুরি। সাত, পরস্পরের পরিবারকে সম্মান করুন। পছন্দ অপছন্দ যাই হোক না কেন, সম্মানের জায়গাটি যেন ঠিক থাকে। আট, ভুলেও প্রতারণা করবেন না, করবেন কিংবা করার কথা চিন্তাও করবেন না। প্রতারণা করলে প্রতারণাই ফিরে পাবেন এবং প্রতারণা কখনো চাপা থাকে না। নয়, নিজের যত্ন করুন, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য আলাদা সময় রাখুন, নিজেকে রাখুন সুন্দর ও ফিট। সঙ্গীর চোখে আপনার আকর্ষণ অটুট থাকবে চিরকাল। দশ, সম্পর্কের পুনর্গাঠন বন্ধুত্ব দিয়ে। পরস্পরের সাথে মন খুলে কথা বলুন, একসাথে শখের কাজ করুন, পরস্পরের কেমন পছন্দের কাজগুলো দিয়ে আনন্দে ভরিয়ে রাখুন জীবন।
এগারো, চিরচেনা দৈনন্দিন জীবন থেকে ব্রেক নিয়ে সুযোগ পেলেই হারিয়ে যান নিরিবিলি দুজনে দুজনের সাথে কাটান সময়। এগুলো সম্পর্ককে সতেজ রাখে আজীবন। বারো, জীবনে যতই যাই হোক না কেন কোনো পরিস্থিতিতেই পরস্পরকে গালাগাল করবেন না, খারাপ কথা বলবেন না বা গায়ে হাত তুলবেন না। এগুলো যা সর্বনাশ করে এর চাইতে বেশি আর কোনো কিছুতেই নয়। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।